হুজুরেরা মনে করেন যে এটা নিয়ে মাথাটা নিয়ে গেছে আরেকভাবে, ঠিক আছে। দৃষ্টিকে যে হাজার হাজার শিল্পীগুলো, প্রতিটি শিল্পী শরম পেল না? শিল্পী ভালো মন্দ তো আসছে। তুমি হাসিনা সরকার এই কথাটা কিভাবে বলো যে আজকে মনে করেন আমি যদি দেহ দিই গান শিখতে পারুম, দেহ দিলে আমি পাল্লা গানে যাইতাম পারুম, দেহ দিলে আমি টাকা পামু। আবার এমন এমন কিছু লোকে বলে যে ঠিক আছে তুমি পারবা না, তাহলে তুমি ছোট ছোট দুটা মেয়ে নিয়ে দিবা। এমন সে কে? এমন আমার প্রশ্ন হলো এটা যে তুমি যে কথাটি লাইভে বললা, তাহলে এই কথাটি তোমার কে বললো সেটা তুমি প্রমাণ দাও, তাহলে এটা বাউল শিল্পীদের অরিজিনাল বিচার হইব। পাল্লা গানের ভিতরে আমার আছে কিছু কথা পাল্লায় আসতে পারে যে যারা গানটা লেখে যে এই গানটা এইভাবে যায়। এমনকি সে বলছে যে আল্লাহ রসুলের যে কথাটা বললো, আমার সে লগের জন্য শিখাইতে গেছে যে এই জিনিসটা তুমি পাল্লা পাল্টি করবো, তখন সেটা কিন্তু যেমন। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মিলন ভান্ডারী, মিরপুর শাহ আলী বাবার অতিথি, এমন আমি তার ভক্ত। আমি শাহ আলী বাবার ভক্ত আজকে প্রায় 25 বছর ধরে মিরপুর শাহ আলীতে। তো এই যে বিষয়টা হলো, আমাদের বাজার আবুল সরকার সে পাল্লা গানে গেছে, তখন সে আল্লাহরে নিয়ে স্বাভাবিক যে কোনো কথা ভুল বুঝাবুঝি কি এমন দেয়া যাচ্ছে, কিন্তু একটা কইতে যাই আর একটা হয়ে গেছে, এমন কিছু হইতে পারে। যাই হোক, সেই কথা তারে মনে করেন এর সরে নিয়ে গেল। তাহলে এখানে আমাদের যে বাউল শিল্পীগুলো আমাদের দরকার ছিল কি, যে আমরা কিভাবে উনি বাউল সরকার আমরা তাড়াতাড়ি করে আনতে পারি, এটা হলো আমাদের হিসাব। তখন এখানে যে বিষয়গুলো কথা হলো যে বর্তমান শিল্পী যারা, যে বাউল শিল্পীগুলা যে এভাবে ঘোষণাগুলি কথা বলে, এটা যে এই যে যেমন আমাদের এখানে হলো যে হাসিনা সরকার, হাসিনা সরকার একটা কথা বলে গেল যে উনিও তো একটা শিল্পী, তাই না? উনিও তো একটা শিল্পী, তাহলে আমি এই কথাটা কিভাবে বলি? তাই উনি বললে গেল যে শিল্পীরা আজকে তাদের 6টা 7টা করে বাড়ি আছে, তাদের 3-4টা করে গাড়ি আছে, তারপরে মনে করেন তাদের ব্যাংক ব্যালেন্স আছে, মার্কেটে তার দোকান আছে, তারা এটি কিভাবে করছে? এটা হলো হাসিনার কথা। তো এই যে বিষয়টা হলো, আর আমি কিছু করতে পারি না কা, উনি বলল যে আমি 7 মাসের ভাড়া দিতে পারি নাই, আমার বাচ্চারে খাওয়াইতে পারি না, লেখাপড়া করতে পারি নাই, তাহলে আপনারটা শিল্পী, আপনি পারেন না কেন? তখন উনি প্রশ্ন করলো যে আমি পাল্লা গান শিখছি, আমি উনিদের কাছে গানের জন্য গেলে আর উনিদের প্রতি বলি যে আমাকে পাল্লা গানে নিয়ে যায়েন, তখন উনিরা আমারে প্রস্তাব দেয় যে আমাদের সাথে আমরা তুমি সময় পাস করতে হবে।
ঠিক আছে, সময় পাস করতে হবে, আমাদের সময় দিতে হবে, তাহলে তোমরা আমরা গানে নিতে পারো। এই যে হাসিনা সরকার যেটা বললো, তো এই জিনিসটা তো উনিও তো একটা শিল্পী মানুষ, আমরাও শিল্পী, তুমিও শিল্পী। তো তুমি হাজার হাজার বাপি এই সারা ডিস্ট্রিক্টে যে হাজার হাজার শিল্পীগুলো, প্রতিটি শিল্পী শরম পেলো না? শিল্পী ভালো মন্দ তো আছে, ভালো মন্দ আছে না, যে সবাই তো খারাপ তা না কিন্তু। তো তুমি হাসিনা সরকার এই কথাটা কিভাবে বলো যে আজকে মনে করেন আমি যদি দেহ দিই গান শিখতে পারুম, দেহ দিলে আমি পাল্লা গানে যাইতাম পারুম, দেহ দিলে আমি টাকা পামু। আবার এমন এমন কিছু লোকে বলে যে ঠিক আছে তুমি পারবা না, তাহলে তুমি ছোট ছোট দুটা মেয়ে নিয়ে দিবা। এমন সে কে? এমন আমার প্রশ্ন হলো এইটা যে তুমি যে কথাটি লাইভে বললা, তাহলে এই কথাটি তোমার কে বললো সেটা তুমি প্রমাণ দাও। তাহলে এটা বাউল শিল্পীদের অরিজিনাল বিচার হইব, বাস্তব যেটা যেমন লতিফ সরকারের না পারুক, আর আকাশ দর না পারুক, মালেক সরকার না পারুক, আর কত ভালো সরকার আছে না, তারা বিচার করবো। তো তুমি আমাদের সরাসরি প্রমাণ দেখা দাও যে এই লোকে আমার এই প্রস্তাব দিছে আর এই লোকে আমার এই মেয়েগুলা চাচ্ছে কি। তো বিষয়টা হলো এই জায়গায় আমার কথাটা এইটাই যে আমি যে আজকে এই যে শিল্পীগুলা পৌঁছে দিলাম, আমি যে লাইভে এই কথাটা বললাম, এটা তো মা বোন সবারই আছে, আমারও তো বোন আছে গানে, আমারও তো ভাই আছে গানে, সবারই তো মা বোন সবারই আছে। তো উনি যে আমার লাস্ট ক্লাস এটা যে বললো হাসিনা সরকার, যে যে জায়গায় আজকে আমাদের মনে করেন আবুল সরকার যে কোনো একটা সমস্যা পড়ে বিপদে পড়ে সে জেলে গেছে, তাহলে আমাদের দরকার আছে কি আমরা মিরপুরে যত শিল্পী আছি, ছেলে মেয়েরা যাই আছি, আমরা সুন্দরভাবে আমরা যার কাছে যাওয়ার দরকার তার কাছে যাবো, তারে বোঝানোর দরকার বুঝে কিভাবে তারা আমরা আনতে পারি, কারণ সে একজন সভাপতি, শিল্পীদের একজন সভাপতি, তাহলে তারে আমরা কিভাবে সম্মান দিয়ে আনতে পারি। অবশ্যই ভিতরে থাকা পর্যন্ত বুঝি আপনি এই কথাটা বলেন, তাহলে এই দেশে পৃথিবীতে জন সরকারের লোক যারা, আইন প্রশাসন যারা, তখন তারাই তো বলবো তো ঠিকই, তাহলে মানে এরা খারাপ, তাহলে এরা হাসিনা সরকারই তো বলে গেল যারা এগুলি এটি বলে চায়, তাহলে তো বাস্তব কথা। তাহলে এরা মনে করেন আমাদের এই যে মনে করেন আমাদের মিরপুর শাহআলী থানার যেসব এই যে ওসি সাহেব, বর্তমানে রানিং যে ওসি সাহেব, উনিও ভালোই আছে। উনি আইসে আইসে মনে করেন প্রতি জায়গায় দেখে যায়, ভালো মন্দ কারা কি করে না করে সবই ঘুরিয়ে ঘুরিয়ে দেখে যায়। তারপরে বর্তমানে যে প্রশাসন যারা ডিউটি করে এরা মনে করেন যে গান বাজনা হয় তারা কোনো ডিস্টার্ব করে না, সুন্দর এই যে মাজারে বৃহস্পতিবারে বৃহস্পতি গান হয়, অনেক কিছু চলে, ওই কোনো প্রশাসন কোনো কিছু বলতে আসে না, চুপচাপ চলে যাইতেছে এরা, ঠিক আছে। তা আমি মনে করি মিরপুর শাহআলী থানায় যে প্রশাসন বাইরে আছেন, আমি মনে করি মিরপুর শাহআলীতে যেভাবে আপনারা ডিউটি করেন এভাবে ডিউটি করবেন। আর আমাদের একটা প্রশ্ন হলো ওসি সাহেবের কাছে আমার অনুরোধ থাকবে যে এই যে প্রশাসন যেভাবে ডিউটি করতে আছে এইভাবে যে ডিউটি করে তখন আমাদের মনে করেন মাজারটা ভালো থাকবে। আর প্রশাসন ভাইয়ের কাছে এটা আমাদের সালাম রইল।
আচ্ছা, আপনারা সাধারণ জনগণ হিসেবে আবুল সরকারের যে অ্যারেস্ট করা হলো, হ্যাঁ, আবুল সরকারের মুক্তির দাবি বা আবুল সরকারের এখন কি যে আল্লাহকে নিয়ে নাকি কটূক্তি করেছে, এখন আপনার দৃষ্টিতে এটা কি মনে হচ্ছে যে তাকে যে অ্যারেস্ট করা হলো?
আসসালামু আলাইকুম। আবুল সরকারে উনিকে মানে আমার দৃষ্টি হলো কোনটা, আমাদের মনে করেন তার আমি কখনো আমরা খারাপ চোখে দেখি নাই। আর একটা জিনিস হলো কোনটা, যদি কোনো জায়গায় খারাপ দেখতাম তাহলে বলতাম যে হ্যাঁ আবুল সরকার খারাপ। কি আবুল সরকার এমন কোনো জায়গা তো দেখি না। আমি তো তার অনেক অনেক প্রোগ্রামে গেছি, উনির কাছে চলছি, উনির মানে সম্মান করছি, উনির বাবা করে শ্রদ্ধা করি, কিন্তু কখনো তো আমি তার কোনো খারাপ দেখি নাই, ঠিক আছে। এখন যদি মনে করেন সেটা উনি মনে করেন মানুষের ধরিয়া নেয় খারাপ, সেটা তার কিছু করে না প্লাস, কিন্তু সেটা হলো সে পাল্লা গানের ভিতরে আমার আছে কিছু কথা পাল্লায় আসতে পারে, যে যারা গানটা লেখে যে এই গানটা এইভাবে যায়। এমনকি সে বলছে যে আল্লাহ রসুলের যে কথাটা বললো, আমার সে লগের জন্য শিখাইতে গেছে যে এই জিনিসটা তুমি পাল্টা পাল্টি করবো, তখন সেটা কিন্তু যেমন হুজুরেরা মনে করেন যে এটা নিয়ে মাথাটা নিয়ে গেছে আরেকভাবে, ঠিক আছে। তো এটা উনি আরেকভাবে যে নিয়ে গেছে, কিন্তু তারও জিনিসটা যাচাই করে নাই, ঠিক আছে, তারও যাচাই করে নাই। এরা মনে করেন হুজুরেরা নিয়ে টিয়ে গেছে, বাসারে মামলা দিয়ে দিছে। এখন কি মামলা টামলা দিছে এটি বলি নাই, আল্লাহর নিয়ে কথা বলছে এই তার মামলা, ঠিক আছে। তাই আমাদের যে বিষয় হলো, ডাক্তার ইউনূস সাহেবের কাছে আমাদের অনুরোধ থাকবে, আমার বাংলাদেশ পুলিশ প্রশাসনের কাছে আমাদের অনুরোধ থাকবে, আমার বাংলাদেশ সরকার যে তার মুক্তি দেয়, এটা আমরা তার কাছে দোয়া করি যে সে আমাদের মুরব্বী, আমাদের বাউল শিল্পীর একজন সভাপতি, এই হিসাবে আমরা তাদের কাছে এই ডাক্তার ইউনূস সাহেবের কাছে আমরা এমন কি সরি যে আমাদের সেই আবুল সরকারের মুক্তি দেয়, এটি আমরা তার কাছে দোয়া করি।